আমরা জায়গা নিয়ে একটা সমস্যা হয়েছিল। তারপরে সমস্যা পরে আমরা বাবা মহিলা জানাইছি। জানানোর পরে বাবা মহিলা কইছে যে যে কেসটা করছিল, হুম হ্যাঁ, ওনার চাইতেছে পাঁচ লক্ষ টাকা। তখন বাবা মহিলা কইছে পাঁচ লক্ষ টাকা দিতে লাগবো, তারপরে এই সমস্যাটা শেষ করবো। তারপরে আমরা কইছি আমরা তো পাঁচ লক্ষ টাকা দিতে পারতাম না, কই না পাঁচ লক্ষ টাকাই দিতে লাগবো। তারপর আমরা তিন লক্ষ টাকা দিছি। দেওয়ার পরে কয় আরো দুই লক্ষ টাকা বলে দিলে আপনারা কাগজ দিব, পর্চা দলিল দিব, নাহলে পর্চা দলিল দেওয়া হইব। তারপর আমরা কইছি না এখন আমরা টাকা দিতে পারতাম না, আমরা এটা ছয় মাস পরে দেবো টাকা। কয় ছয় মাস না, এই এক্ষুনি দিতে লাগবো। হুম তারপরে দলিল টলিল কইছে আমরা দিব, ইলেকশনের পরে দিয়ে দিব। এখন আমি ইয়ে তাদের কইছি দলিল দিত, তাই পারতো না, এখন দলিল দিত না টাকা ছাড়া। আর কাগজে পত্রে পঞ্চাশ হাজার টাকা করে টাকা করে এক্সট্রা আমরা পাঁচজনে আবার দিতে লাগবো। তো এখন আমি কি করব, আমি গরিব মানুষ। তারপর আমি গিয়ে থানাতে কমপ্লেন দিলাম। তখন থানা যা করে করবো, থানা দেখবো যে কি হয়।
এই পাঁচ লক্ষ টাকাটা কার নাম কইয়া নিছে আপনার থেকে?
পাঁচ লক্ষ টাকাটা নিচে উকিলের নাম করে, উকিলের নাম হচ্ছে অঞ্জব দেবনাথ।
কি নাম উকিলের? তাই কি টাকাটা নিছে?
না তাই নিয়ে কইছে টাকা তাই নিয়ে পাইছে না, তাই সঙ্গে আমরা যোগাযোগ করছি, তাই নিয়ে কইছে না আমি তো টাকা টাকা কিছু নিছি না। দেড় বছর আগে তারা কেস করে গেছিল পনেরো হাজার টাকা দিয়া, তারপরে তারা আমার সাথে আর কোনো যোগাযোগই করছে না।
যে মুহুরি, মুহুরির নাম কি?
মুহুরির নাম হচ্ছে বাবুল বিশ্বাস, মোহনপুর বাড়িতে।
তিনি বাড়ি কোন জায়গাতে?
মুহুরিরে কত টাকা দিচ্ছেন এখন পর্যন্ত আপনারা?
এখন পর্যন্ত মুহুরিরে আমরা তিন লাখ টাকা দিছি, আর কাগজে পত্রে দিছি আমরা এক লাখ টাকা।
কাগজপত্র বলতে কাগজ করার লেগা?
কাগজ করার লেগে, দলিল পর্চা করার লেগে আলাদা টাকা দিছি আমরা এক লাখ টাকা, আর তাইনেরা এমনি তিন লাখ টাকা দিছি কিসের টাকাটা আছে কইছি উকিলরে দিব স্যারের, চার লাখ টাকা দিছি।
সর্বমোট চার লাখ টাকা দিচ্ছেন।
এর মধ্যে এর মধ্যে উকিল এই টাকা পাইছে না কইছে।
তো আপ
উকিলে পাইছে না এটা,
তো আপনাদের যে কাগজপত্র দলিল যা কিছু রয়েছে সেগুলি এখন মুহুরি আটকে রেখেছে, এটাই তো দেবে।
মুহুরি আটকে রেখেছি।
তো সেই কারণে আপনারা থানায় গিয়ে অভিযোগ দায়ের করেছেন।
হ্যাঁ, অভিযোগ জানাইছি।
আপনার নাম?
আমার নাম ভবানী রায়।